Hello everyone, আমার নতুন আরো একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো, আজ সকাল সকাল স্নান করে পুরো রেডি আমি। আজ রান্না করব ইলিশ মাছের নতুন একটা রেসিপি, আর সেটা হচ্ছে ইলিশের পাতুরি। কাল রাতের বেলা হাজবেন্ড মহাশয় আমাকে একটা বড় ইলিশ মাছ এনে দিয়েছে, আর সেটা আমি নানান রকমের রেসিপি দিয়ে ট্রাই করব, সেটাই ভাবছি আর কি। তো চলো আজ একটা নতুন রেসিপি ট্রাই করব, কিন্তু তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরোটা দেখবে, ওকে ফ্রেন্ড? আর তোমরা আমাদের ভারতের হোক বা ভারতের বাইরে হোক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক thank you এবং ধন্যবাদ, এবং তোমাদের আমার নতুন চ্যানেলে অনেক অনেক
স্বাগত জানাই। তো এই বাসনগুলো সব মেজে দিয়ে গেছে, আমি ভালো করে গুছিয়ে এখন রেখে দিই। রেখে জায়গাটা ফাঁকা করতে হবে, কারণ এখন রান্না শুরু করব, অনেকটা জায়গা লাগবে আমার। তো মাছগুলোকে আমি বার করে রেখেছি সকালবেলাতে, ওগুলো তো বরফ পুরো গলাতে হবে না, তো আমি ডাব্বা থেকে বার করতে পারবো না। তো ভাবলাম চালটা ধুয়ে ভিজিয়ে রাখি। তো এই জন্য চালটাকে ধুয়ে ভালো করে আমি একটু ভিজিয়ে রাখবো 1 ঘন্টা মতন, তারপরে ভাত বসাবো। আর এরপরে আমি মাছটা নুন হলুদ মাখিয়ে একটু কিছুক্ষণ রেখে দেবো, তারপরে সব কাজ করব। দুঃখের বিষয় এখনও বরফটা গলেনি, সে কখন বার করে রেখেছি, আর ভালো লাগে না আমার। মানে একটা ডিপ ফ্রিজে কিছু রাখলে না এত মানে শক্ত বরফ হয়ে যায় না, অনেকক্ষণ লাগে সেটাকে গলতে। তো ঠিক আছে, আমি আরেকটু দেখি। ততক্ষণে ভাবলাম এই রজনীগন্ধা ফুলগুলো কালকে নিয়ে এসেছি রাতে বাজার থেকে, তো ওগুলো একটু সুন্দর করে জলটা পাল্টে আবার নতুন জল দিয়ে রেখে দিলাম, যাতে একটু ফ্রেশ থাকে। আর সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু ফুলগুলো দিয়ে। তো আমি গাছগুলোকে ভালো করে একটু জল দিয়ে পরিষ্কার টরিষ্কার করে এই জায়গাটা পরিষ্কার করে দেখি এবারে মাছগুলো গলেছে কিনা। না গললে আজকে কিন্তু ilish macher recipe মানে বন্ধ করে দেবো, বানানো করবোই না। দূর, কতক্ষণ ধরে ওয়েট করবো আমি। আর এই আর একজন কি দুষ্টুমিটা চালাচ্ছে, কি বলছো তুমি? বাহ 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 মামা, চলো চলো আমি কাজ করে নি, ঠিক আছে? শোনা মামা, সকাল সকাল এরকম মিষ্টি আদর পেলে আর কি চাই। রান্না করে নি, আর ও একটু কার্টুন দেখুক, তা নাহলে আমাকে রান্না করতে দেবে না। চলো মামা এখানে বসে পড়ো, বসে পড়ো মামা, এখানে বসে পড়ো। চলো, ওই দেখো কাক মামা এসেছে, দেখেছো বাইরে?
তো চলো ফ্রেন্ড, আমি রান্না কর। তো ফাইনালি আমার ইলিশ মাছের বরফটা গলে গেছে। যাক, অনেকক্ষণ থেকে ওয়েট করেছি। তো আমরা তো তিনজন মানুষ, তো তার মধ্যে তো মেয়ে তো আর খেতে পারবে না, কারণ প্রচণ্ড কাটা থাকে। তাও আমি 3 পিস রান্না করব, তার বাদ বাকি ইলিশ মাছগুলো রেখে দেবো, কারণ অন্য কোনো রেসিপি ট্রাই করব বলে। তো চলো এখন তাহলে ইলিশ মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে সাইড করে রেখে দিই এবং তারপরে সর্ষেটাকে বাটবো। তো আজকে আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর একটু পোস্ত বাটবো। আর সেই বাটাটা আমি আজকে শিলে করব, মিক্সিতে করব না, কারণ মিক্সিতে করলে না একটু জল মানে জল জল ভাব থাকে, আর সেটা তো পাতুরিতে ভালো লাগবে না, কারণ জল জল হলে একদমই চলবে না। তো ওই জন্য আমি এটাকে আজকে শিলে ভালো করে বেটে নেবো, একদম মানে সেই মাখা মাখা টাইট টাইট হবে ওরকম টাইপের করে আজকে বাটবো আমি এটা। সবার আগে এটা ভিজিয়ে রাখি একটু কিছুক্ষণ ধরে, আর তারপরে আমি কি করি, এই যে আমার কর্তামশাই নিচে থেকে কলা পাতা এনে দিয়েছে, তো এই কলা পাতাগুলো ভালো করে ধুয়ে আমি একটু সেঁকে নিচ্ছি, কারণ কলা পাতাটাকে না সেঁকলে না ওটাকে যখন ফোল্ড করতে যাব, যখন বাঁধবো আমি, তখন ওটা ফেটে যাবে, ওই জন্য একটু সেঁকে নিলে ভালো হয়। এই জিনিসটা আমার জানা ছিল না, আমি আমার দেশের বাড়ি থেকে শিখেছি এটা। তো যাই হোক, তো আজকে আমি মানে ইলিশ মাছের জন্য পুরো জান প্রাণ লাগিয়ে দেবো, ভালো করে বানাতেই হবে, কারণ এটা আমি আজকে প্রথমবার বানাচ্ছি তাই জন্য। তো চলো এখন আমি ভালো করে শিলে বেটে নিই পোস্ত, আর হচ্ছে তোমার দু রকমের সর্ষে দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা দুটো আর লবণ, যাতে সর্ষেটা তিতো না লাগে। তো ভালো করে এটা বেটে আমি তারপরে আবার ফিরে আসছি। তো এই যে আমি সকালবেলাতে একটু টক দই আমি একটু কাপড়ে বেঁধে রেখে দিয়েছিলাম ভালো করে জল ঝরানোর জন্য, যাতে একটুও জল না থাকে। তো দেখো দেখতেই পাচ্ছ পুরো ক্রিমের মতন হয়ে গেছে ব্যাপারটা, ভালো করে জল ঝরে গেছে। আর এবারে আমি সর্ষে বাটাটা নিয়ে নিলাম, নিয়ে ওর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লবণ, এর মধ্যে তো আর কিচ্ছু দেওয়া যাবে না মশলা, আর একটু সর্ষের তেল দেবো। দিয়ে ভালো করে আমি ভালো করে এটাকে মাখিয়ে নেবো, ফাটিয়ে নেবো যাকে বলে, ভালো করে ফাটিয়ে নিয়ে তারপর আমি কলা পাতায় দিয়ে বাঁধছি। তো এই যে সর্ষে বাটাটা আমি কলা পাতায় দেবো, নিচেও দেবো একটু ইলিশ মাছের, আর একটু উপর দিকটাতেও দেবো। তো পুরো মাখিয়ে ইলিশ মাছটা এই যে এরকমভাবে দিয়ে দিতে হবে, যাতে ভালো করে ওর মধ্যে মশলাটা ঢুকে যায়। তো এই যে ভালো করে এটা দিয়ে দিয়ে তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দেবো আর একটু সর্ষের তেল দেবো। তারপরে সুন্দর করে কলা পাতাটা ফোল্ড করে বেঁধে নেবো সুতো দিয়ে, যাতে না খুলে যায়।
এই বাঁধাটাই হচ্ছে মেন ব্যাপার, কারণ একটু হালকা বাঁধলে কি হবে, ওটা খুলে যাবে, আর খুলে গেলেই সব মশলা বেরিয়ে যাবে। তো এই বাঁধনটা যেন টাইট করে বাঁধা হয়, একটু মোটা সুতো নিয়েছি আমি ওই জন্য। এই যে মোটা সুতো নিয়ে একটু বেশ ভালো করে টাইট করে বেঁধে দেবো, যাতে মশলাটা না বেরিয়ে যায় উল্টানোর সময়। বা তোমার ইলিশ মাছের পাতুরি তো দুরকমভাবে হয়, একটা তোমার জলের যে ব্যাপার আছে ওটার মধ্যেও বসিয়ে ভাপ দিয়ে ভালো করে টকবক করে জলটা ফুটবে, ওটার ভাপেও তো ইলিশ মাছ এরকম ভালো কুকড হয়ে যাবে। তো আমি আজকে একটা ফ্রাইং প্যানে অল্প তেল নিলাম, নিয়ে তার মধ্যে কলা পাতাগুলো বসিয়ে দিলাম, দিয়ে আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপর আবার ঢাকনা তুলে আবার কিছুক্ষণ পর উল্টে পাল্টে দেবো, দিয়ে এরকমভাবেই আমি এটাকে আজকে রান্না করব। একটু ভাজা ভাজা হবে তাই, আর কলা পাতার হালকা যে স্মেলটা ওটাও মাছের মধ্যে চলে আসবে, তো বুঝতেই পারছো দারুণ হয়ে যাবে, জমে যাবে পুরো। তো এই যে এটা আস্তে করে আমি একটু উল্টে দিলাম যাতে না বেরিয়ে যায়, খুব সাবধানে উল্টাতে হবে মশলাটা যাতে না বেরিয়ে যায়। তো আমার ইলিশ মাছের মনে হচ্ছে স্মেল তো খুব ভালো বেরিয়েছে, তো মনে হচ্ছে হয়ে গেছে এটা। তো এবার আমি নামিয়ে নেবো, এটা হয়ে গেছে, ভালো মানে ভালো স্মেল বেরিয়েছে, তো হয়ে গেছে এটা। তো চলো এই যে গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের পাতুরি এখন সার্ভ করছি, দেখা যাক কেমন হয়েছে।
কর্তামশাই তো ইলিশ মাছটা খোলা দেখেই বলছে বাহ দারুণ হয়েছে বলে এমন হাততালি দিল, সেটা তো আপনারা শুনতেই পেলেন। তো যাই হোক, ইলিশ মাছটা বেশ ভালো সিদ্ধ হয়েছে, খুব ভালো গন্ধ বেরোচ্ছে কিন্তু।
ওয়াও, খুব সুন্দর মাছটা সিদ্ধ হয়েছে, দেখো, দেখেছো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার শুধু খেয়ে দেখার পালা যে কেমন হয়েছে। বাহ, ইলিশ মাছের তো আবার কাঁটা আছে। সত্যি ইলিশটা ভালো এবং রান্নাটাও খুব ভালো হয়েছে। আজ হাজবেন্ড মশাই খেয়ে খুশ হয়ে যাবে, একদম খেয়ে খুশি হয়ে যাবে। সত্যি ইলিশ মাছটা খুব ভালো, টেস্টি। ওকে চলো ফ্রেন্ড, খাওয়া দাওয়া করে নিই, ঘেমে নিয়ে চান। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে, আর আমার পাশে থেকো অবশ্যই। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এবং নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। Tata friends.